তো আজকে Indian bikes driving থ্রিতে পুলিশের অনেক গাড়ি আসতে চলেছে, যেমন কি police bike, police bus, police Bugatti, আরও অনেক গাড়ি আসতে চলেছে। এমনই অনেক পুলিশের গাড়ি আসতে চলেছে আমাদের শহরে এবং পুলিশ ট্রেনও আসতে চলেছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি আবারও যাইতাছি আমার কন্ট্রাকশন সাইডে আমার কাজের জন্য। আজকে আমাকে বস যেতে বলেছে, আজকে নাকি অনেক কাজ আছে। তো আল্লাহ দিলে আমি এখন পৌঁছে গিয়েছি, দেখি এখন বস আমাকে কি বলে। ও মাই গড, এখানে তো সব ওয়ার্কাররা কাজ করতেছে, আমারই বোধহয় লেট হয়ে গেছে। বস যে আমাকে কি বকা দিবে, তাড়াতাড়ি বসের কাছে যাই। আরে এখানে আবার এটা বসে বসে কি করতেছে, বস দেখলে কথা একেও অনেক বকা দিবে। যাই, আমার কাজটা আমি তাড়াতাড়ি করি, দেখি বস আমাকে কি বলে। আরে কি ব্যাপার, আজকে দেখি সবাই অনেক সকাল সকাল কাজে লেগে গেছে, মনে হচ্ছে আমি অনেক দেরি করে এসেছি। আরে এটা এখানে কি করছে, এ মনে হচ্ছে কাম করার অ্যাক্টিং করতেছে। আরে ভাই সাহেব, এখানে অনেক লোক কাজ করতেছে, বাট বসকে দেখতে পারছি না। তাহলে কি বস আসে নাই? আরে না না, বস না আসলে আমাকে এখানে কেন আসতে বলবে? আর এটা তো সিঁড়ির কাজ করতেছে, সিঁড়ি ঠিক করতেছে। আর এই যে যেন আগে আছে, আগেও সবাই কাজ করতেছে, এখানে এখানে সবাই কাজ করতেছে। তাহলে বস আমাদেরকে আসতে বলে বস নিজে আসলো না? ও মনে হচ্ছে বস এসে পড়েছে, আর বস সবাইকে নিচে যাওয়ার জন্য ডাকছে। তো চলো তাড়াতাড়ি নিচে যাই, তা না হলে বস আবার রাগ করবে। তাড়াতাড়ি চলো। ও ঠিক আছে ঠিক আছে স্যার। ও তার মানে আমাদের শহরে চিফ মিনিস্টার আইতাছে, তো এই জন্যে আমাদেরকে অনেক কাজ করতে হবে। আর এদেরকে দিয়েছে ব্রিজের কাজ করার জন্য, আর আমাকে দিয়েছে অন্য কাজ, আমাকে নাকি পুলিশের সঙ্গে দেখা করতে যেতে হবে। তো চলো কি আর করব, বসের হুকুম যেতেই হবে। এবার যাই, চলো গাড়িটা নিয়ে তাড়াতাড়ি পুলিশের কাছে যাই, দেখি আমাকে পুলিশের কাছে কিসের জন্য যেতে বললো। তো চলো পুলিশ স্টেশনে এসে পড়েছি। আরে কি ব্যাপার, এখানে তো একটাও পুলিশ নাই, এখানে শুধু একটা মেয়ে, তাও আবার এটা কমপ্লেন লেখানোর জন্য এসেছিলো, বাট এখানে তো পুলিশই নাই। কি করবো এখন আমি? এখানে আমাকে বস কেন আসতে বললো? পুলিশ নাই, একটা লোকও নাই এখানে, কিসের জন্য আসলাম আমি এখানে? এখান থেকে চলে যাই, বসকে গিয়ে বলতে হবে। ও আবার কে ফোন করলো? ও পুলিশ, ফোনটা উঠাই, দেখি কি বলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার। আরে ইয়ার, আমাদের শহরে তো চিফ মিনিস্টার আসতে চলছে, তো সেই জন্যে তারা সেখানে গিয়েছে, চিফ মিনিস্টার আইতেছে, তো সেগুলো ওর তৈরি করতে গেছে যে চিফ মিনিস্টার এসে যান, তাদেরকে কোনো ভুল না ধরতে পারে। এবং তারা আমাকে বললো যে আমাদেরকে কটা ভিআইপি ভিআইপি গাড়ি এনে দাও, কারণ আমাদের থানায় কোনো ভিআইপি ভিআইপি গাড়ি নাই। তো যাই, আমাদের শহরের পুলিশ, তাদেরকে যদি হেল্প না করি তাহলে কাদেরকে হেল্প করব? তারা অনেক প্রবলেমে আছে, চিফ মিনিস্টার আইতেছে শহরে। আমাকে যা বললো আমি দেখি কিছু করতে পারি কি না। তো প্রথমে আমি শোরুমে যাই, শোরুমে গিয়ে একটা কাজ করি, আমার এই গাড়িটাকে মডিফাই করি। এটাকে মডিফাই করে পুলিশের একটা গাড়ি বানিয়ে নিয়ে আসি। তারপরে দেখি আরও গাড়ি কোথা থেকে জোগাতে পারি আমি। আমাকে তো জোগাইতেই হবে, কারণ পুলিশকে আমাকে হেল্প করতে হবে, কারণ তারা আমাকে অনেক হেল্প করে। তো চলো এটাকে রেখে দিয়েছি। এটা তো চোরের গাড়ি, সুরমালারা দেখলে আবার কিছু বলবে না। আরে কি যা বলুক গা। আরে না না না, ওখানে নিয়ে যায় যাবে না, আমি এটাকে অন্য কোথাও নিয়ে যাব। চলো আরেকটা কথা, এই গাড়ি যদি নিয়ে যাওয়ার পরে তারা আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেয় তখন আমি কি করব? আর এটার কথা যদি জিজ্ঞাসা করেছেন তুমি এই গাড়ি কবে কিনলে এবং এটার কাগজপাতি দেখাও তো দেখি, তখন আমি এটার কাগজপাতি কোথা থেকে দেখাবো? কারণ গাড়িটাই আমার না, আমি এটার কাগজপাতি কোথায় পাবো? তো চলো এটাকে আমি আমাদের কাছের একটা র্যাম্পের উপর রেখে দেবো। তো আমি র্যাম্প পেয়ে গেছি। চলো এখন ওটার উপরেই এই গাড়িটাকে রেখে দিতে হবে, কেউ জানবে না। এখানে রাখলে কেউ জানবে না, পুলিশ কেন, পুলিশের বাপও জানতে পারবে না। আর আমি এগুলো গাড়ি পুলিশের জন্য এই করতেছি, বাট এটাকে আমি মডিফাই করে দেখি কি গাড়ি বানানো যায়। বগাটি তো আছে, এটা এটা পুলিশের গাড়ি বানাবো নাকি অন্য কিছু বানাবো? না না না, দেখি আগে উপরে রেখে যাই। তো চলো ওটাকে রেখে দিয়ে এসে এখন আমি এটাকে নিয়ে যাই। এই গাড়ি একটা একটা করে নিয়ে যেতে হবে, তা নাহলে যদি সবগুলো একসঙ্গে নিয়ে যায় তখন ঝামেলা হয়ে যাবে। তো আমাকে এখন আমার বাড়ি থেকে স্প্রে নিয়ে যেতে হবে। আমাকে ওটা কেউ দিয়েছিল, তো ওটাকে আমার বাড়িতে গিয়ে নিয়ে আসতে হবে, কারণ ওটা আমার বাড়িতেই আছে। তো চলো বাড়িতে যাই। তো চলো এখন আমার পুরানা বাড়িতে যাই, সেখান থেকে আমি নিয়ে আসি। তো আমি নিয়ে নিয়েছি। এখন চলো আমাকে নিয়ে তাড়াতাড়ি সব গাড়ি এখন পরিষ্কার করতে হবে, সেগুলোকে মডিফাই করতে হবে তাড়াতাড়ি। তো চলো ভাই সাহেব, এখন আমি একে ওই র্যাম্পের উপরে রেখে আসি, কারণ একে দিয়ে আমি ওই র্যাম্পের উপর ওই গাড়িটাকে মডিফাই করব, কারণ আমি একেই নিয়ে যাব, এ অনেক ভালো করে মডিফাই করতে পারে। তো চলো, তো আমি এখন একে নিয়ে যাচ্ছি। এখন আমাকে র্যাম্পের উপর উঠতে হবে ওখান থেকে, আর ওখানে থেকেই সে কাজ করবে। তো চলো এখন আমি একে নিয়ে যাই। আরে ও ভাই সাহেব, ও ও আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, বাঁচাও, ও আল্লাহ বাঁচিয়েছে, অল্পর জন্য পড়ি নাই। আরে আমার তো আত্মা হুকাইয়া গেছিল গা, পানি ছিল না। হায় রে হায়, ও ও ও এটা বগা কন্টেনার, আমি তো ভয়ে পেয়ে গেছিলাম। তো চলো আমি তাকে সেখানে রেখে এসেছি। এখন আমাকে অন্য গাড়ি নিয়ে আসতে হবে। তো আমি এখানে পুলিশ বাইক লিখছি, দেখি পুলিশ বাইক কোথায় আছে। দেখি দেখি, ও ভাই সাব, এটা তো অনেক উপরে আছে। তো চলো এটাকে আরেক র্যাম্পের উপর থেকে নিয়ে আসা যাক। তো আমি এখন আমার এই বাইকটা নিয়ে যাব, কারণ এই বাইকটাই আমার অনেক কাজে আসে, এই বাইকটাই আমার অনেক কাজে আসে, কারণ কোনো র্যাম্পে উঠতে হলে না এই বাইকটাই বেশি ইউজ করি, বেশি ইউজ করি। তো চলো এই র্যাম্পের উপর দিয়ে যেতে হবে। ও ভাই সাব, এগুলো কি কীরকম র্যাম্প, এগুলো তো অনেক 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 কঠিন। ও ও ও ও ও অনেক ঝামেলা, অনেক ঝামেলা। আল্লাহ আল্লাহ, পড়ি না যান, পড়ি না যান, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচা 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 বাঁচা। আরে এত এত ঝামেলাদায়ক। হায়রে, এই পুলিশের জন্য না আমি কতজন ঝুঁকিতে যাচ্ছি, কত ঝুঁকিতে কাজ করতেছি। এই দেখো যে, ও বাঁচাও বাঁচাও, ও লোকেশন এখানে। তো চলো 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 চলো, ধীরে ধীরে যেতে হবে, ধীরে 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 ধীরে। আমি জানি পড়ি না পড়ি না জানি। হ্যাঁ হ্যাঁ হা, এটা এটা ঘুরুক ঘুরুক, আ হা। ও ভাই সাহেব, এটা আবার ও ও ও ও ও বেঁচে গেছি। অনেক কষ্টদায়ক। এখান দিয়ে লোকগুলো আসা যাওয়া করে কেমন করে? আরে এই হাওয়ার রাস্তাগুলো এত এত ঝামেলা না, এখান দিয়ে মানুষ যায় কীভাবে? এই র্যাম্পগুলো অনেক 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 কষ্টদায়ক, এই র্যাম্পগুলো পার করা যায় না। তো আমি র্যাম্পের উপর ও ও ও ও ও ও ও ভাই, ও ও পড়ে গেছিলাম, আবার এসেছে, আল্লাহ বাঁচিয়েছে। তো এখন চলো, হা আহ ও বেঁচে গেছি। এখন চলো তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহ, পেয়ে গেছি। আমি ভাবিই নাই যেন, ভাবিই নাই যেন এত কষ্ট হবে, এত কষ্ট হবে, এই পুলিশের জন্য আমাকে এত কষ্ট করতে হবে। তো চলো এখন এই বাইকটা নিয়ে যাই তাড়াতাড়ি, এটাও মডিফাই করতে হবে, তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। তো চলো, দেরি করা যাবে না। তো এখন আমাকে ধীরে ধীরে যেতে হবে। তো ফাইনালি গাইস, আমি গাড়িগুলো রেডি করে ফেলেছি, সব গাড়ি মডিফাই করে ফেলেছি। আর আজকে সেই দিন আমি তোমাদের কাছে বলেছিলাম মিনিস্টার আসবে, তো আজকেই মিনিস্টার আসবে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই আমি কি কি গাড়ি মডিফাই করেছি। এখানে অনেক গাড়ি মডিফাই করা হয়েছে। এই যে দেখো, এগুলো গাড়ি আমি মডিফাই করেছি। তো আমি এখন সব গাড়ি মডিফাই করে ফেলেছি। আর এই যে এখানে বাসও আছে, তোমরা দেখতে পারছো। তো চলো আমি এখন পুলিশের কাছে যাই, আর তাদেরকে আমি সব কিছু এখন বুঝিয়ে দিয়েছি। আর এখানে আমাদের চিফ মিনিস্টার আইতাছে ট্রেনে করে, ট্রেন তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ট্রেন আছে। আরে তোমরা কিন্তু সবাই ভালো করে থাকবে, পুলিশ ভাইয়েরা। C.M Sir আসলো, সবাই ভয়ে ভয়ে আছে। তো চলো তো দেখি C.M Sir কোথায় আছে। আরে কোন ডাব্বায় আছে, কোন ডাব্বায়? আরে স্যার কোথায় দেখতে পারছি না, ভালো করে খুঁজতে হবে স্যার কোথায় আছে। দেখি তো স্যার কোথায় আছে। আরে C.M Sir কেমন আছেন, ভালো আছেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে। তোমরা কেমন আছো?
আল্লাহ দিলে আমরা অনেক ভালো আছি। তো চলুন স্যার আবার। তো বন্ধুরা, আমি এখন C.M স্যারকে তাদের হাতে দিয়ে দিয়েছি, পুলিশের হাতে। এখন পুলিশে নিয়ে যাবে তাদের ওখানে। তো চলো আমরা এখন আমাদের বাড়িতে যাই। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much. খোদা হাফিজ।